এটা কিন্তু হয়ে গেছে আমার। হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। সুনন্দা ভিলেজ স্টোরি সবাইকে স্বাগত জানাই। আজকের আপনাদের কাছে নতুন একটা রেসিপি, সম্পূর্ণ নতুন রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। আর সেটা হচ্ছে বাড়ির পাকা আম দিয়ে আর সুজি দিয়ে একদম যে কেউ যে কেউ পারবে সেটা মালপোয়া বানাবো। আর খুব তাড়াতাড়ি এটা, আর সেটা খুব সহজ পদ্ধতিতে বানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার ইউটিউবে নতুন বন্ধুরা আছে তারা please please subscribe R comment share অবশ্যই করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফেসবুক পেজটিকে ফলো করো। গাছের একদম পাকা আম, আর এই আমটা কোনোদিন আমরা রেসিপি তৈরি করিনি আর দেখানো হয়নি। এই গাছটা গাছটার আমটা যেহেতু কম হয়েছে, আর এই গাছের আম পুরো পাকা। আজকে সকাল সকালবেলা দেখলাম গাছ থেকে পড়েছে, আর সেই আমটা গুঁড়িয়ে নিয়েছি, একদম গাছ পাকা আম কেটে নেবো। আর কালারটা কি সুন্দর দেখুন। আর এইভাবে কিন্তু আমের পাল্পগুলো বার করে নেবো। আর আমের খোলাটা দেখুন কতটা পাতলা, এত সুন্দর আম এটা। আর মিষ্টি, দারুণ মিষ্টি, আর কিন্তু খুব সেন্ট আমটা, কাটলে এত সুন্দর একটা সেন্ট বের হয়। আর এইভাবে হাত দিয়ে কিন্তু এটা চটকে নেবো হাত দিয়ে, আর একটু জল দিয়ে দেবো। আর আকাশ কিন্তু খুব মেঘ করেছে, যে বেশি বাজে নয়, চারটে বাজে, কিন্তু রোদ ঝাঁঝা করে। আজকে পুরো মেঘ করে আছে আছে আর ঝড় একটু হাওয়া হচ্ছে হালকা হালকা।
আমি কিন্তু শুধু এটাই নেবো। আমি একটু জল বেশি করে দিয়েছি, কারণ এতে সুজি দিয়ে আমি আমের জলের মধ্যে সুজি দিয়ে ঘেটে নেবো, তার জন্য জল বেশি পরিমাণ দিতে হবে এতে, তার জন্য জলটা আমি বেশি ব্যবহার করে নিয়েছি এতে। হয়ে গেছে, রেডি হয়ে গেছে। বড় একটা ছেঁকে নিচ্ছি, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। আর আমটা খানিকটা ফুটিয়ে নিয়েছি, এর মধ্যে এবার সুজি দিয়ে দিচ্ছি এক বাটির মতো। এবার দিয়ে দেবো আমের রসটা, এক বাটির মতো আমের পাল্পের রস দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিলে ঠিক। ফাটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সুজির মধ্যে। আমের আর সুজির কালারটা কিন্তু দারুণ লাগছে। আর পুরো টাইট করে নেবো সুজিটা নাড়িয়ে নাড়িয়ে।
আট বাটি মতো চিনি দিয়ে দিচ্ছি সুজির মধ্যে। মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা ভালোভাবে এর মধ্যে মাখিয়ে নেবো।
Candy, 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 candy. Candy, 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 candy. Papa, kalka. Kalka. Papa, kalka. বেড়াতে এটি বেড়া কি এটা?
হুম, ছোট ছোট মালপোয়া, মিনি মালপোয়া। আর এইভাবে মাঝখান দিয়ে একটু হাতটা ফুটো করে নেবো।
কি মালচাক? সুজি, সুজি মালচাক।
হুম,
হ্যালো বন্ধুরা, সুজি মালচাক। হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই ভিলেজ ফুড।
অল্প অল্প করে নেবো আর এইভাবে একটু মাঝখানে ফুটো করে নিচ্ছি।
হ্যালো বন্ধুরা, আমাকে village food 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 village food. বাবা ভিলেজ ফুড বলি ওটা হেসে পাগল হয়ে যায় কেন রে? হ্যাঁ, প্রত্যেক হাওয়া হয়ে গেছে। ভিলেজ ফুড, ভিলেজ ফুড। তুমি কি করছো? আমি এখন স্লিপ খাই। পেরে দে টকটামি করেছে বাবা।
তেলটা গরম হয়ে গেছে আর এগুলো দিয়ে দেবো। আর বেশ অনেকটাই করে দেওয়া যাবে।
আর এগুলো রেডি হয়ে গেছে, আর এগুলো তুলে নেব।
আমি তো যাবো না, যাচ্ছি। বাড়ি কি বসে বসে কি করবে?
সুজির মালপোয়াটা একদম রেডি হয়ে গেছে। আর যেটা কিন্তু খুব নরম থাকে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু পুরো একদম একদম শক্ত হয়ে যায়। আর খেতে শক্ত আর মুচমুচে, আর খেতে কিন্তু দারুণ লাগে এটা, আর খুব টেস্টি হয়। আর একটা ভেঙেও দেখাচ্ছি, এত সুন্দর হয় ভিতরটা, খাস্তা, একদম মুচমুচে, সুজির একদম একটুও নরম ভ্যাত ভেদে ভাব নেই, একদম শক্ত ভাব। আর যেটা ঠান্ডা হলে কিন্তু শক্ত হয়ে যায়। আর যারা আমার ইউটিউব থেকে দেখছো নতুন বন্ধুরা, প্লিজ প্লিজ সাবস্ক্রাইবার আর লাইক শেয়ার অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে ফলো করো। আর ভালো থেকো, সুস্থ থেকো, আর আগামীকাল দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।